করোনার ধাক্কা কিছুটা সামলে চলতি বছর গতি ফিরবে বিশ্ব অর্থনীতিতে, এমন পূর্বাভাস বিশ্ব ব্যাংকের। আসবে বৈশ্বিক চার শতাংশ প্রবৃদ্ধি। সংস্থাটির মতে, মহামারীতে বিপর্যস্ত দেশগুলোকে আরও পরিবেশ বান্ধব, দক্ষ ও ন্যায্য উন্নয়নের পথ অনুসরণের সুযোগ তৈরি করে দিচ্ছে। তবে অর্থনৈতিক পুনরুদ্ধারে চালকের আসনে থাকবে ভ্যাকসিন আর প্রাতিষ্ঠানিক বিনিয়োগ।
করোনার ধাক্কায় পাল্টে গেছে বৈশ্বিক অর্থনীতির হিসাব নিকাশ। জীবন ও জীবিকা নিয়েও বেড়েছে দুশ্চিন্তা। প্রবৃদ্ধির চাকাও চলছে ধীরগতিতে। এখান থেকে উত্তরণে কার্যকর ভ্যাকসিনের অপেক্ষায় বিশ্ববাসী। বিশ্বব্যাংকের গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টস প্রতিবেদন বলছে, ভ্যাকসিনেশন চালুর মাধ্যমে অর্থনীতিতে দেখা মিলবে আবারও সুবর্ণরেখা।
There are some uh, few uh, very highly effective uh, vaccines.
কার্যকরী ভ্যাকসিনের মাধ্যমে করোনার ভয়াবহতা রোধ করতে হবে, রক্ষা করতে হবে বিশ্ববাসীকে।
Uh, they are going to change the trajectory.
বিষয়টি ভাবতে হবে নীতি নির্ধারকদের, যাতে বিশ্বজুড়ে ভ্যাকসিন সহজলভ্য হয়, যাতে এর সুফল পেতে পারেন সাধারণ মানুষ।
Uh, now uh, it is up to policymakers to make sure that there is widespread deployment.
মহামারীর প্রভাব পড়েছে উন্নয়নশীল দেশে, কমেছে মাথাপিছু আয়, দরিদ্র হয়ে পড়েছেন কোটি কোটি মানুষ। ঋণের বোঝায় জর্জরিত স্বল্পোন্নত দেশগুলোর সামনে ঘুরে দাঁড়ানোই এখন বড় চ্যালেঞ্জ।
Per capita incomes declined last.
বিদায়ী বছরে সিংহভাগ দেশের মাথাপিছু আয় কমেছে।
For a quarter of emerging developing economies, per capita income losses basically erased all the gains of past decade.
উন্নয়নশীল দেশগুলোর উন্নয়ন কর্মকাণ্ড, উন্নয়ন কার্যক্রম থমকে গেছে। অর্থনৈতিক কার্যক্রমে গতি আসলেও বিভিন্ন দেশে অনেক চ্যালেঞ্জ থাকবে। সহযোগিতা জোরদারের মাধ্যমে অর্থনীতিতে গতি ফিরিয়ে আনতে হবে।
So as much as growth is coming back,
বিশ্বব্যাংক বলছে, গেল বছর চার দশমিক তিন শতাংশ সংকোচনের পর বৈশ্বিক অর্থনীতি আবারও ইতিবাচক ধারায় ফিরেছে। তবে এ প্রবৃদ্ধির হার নিয়েও আছে অনিশ্চয়তা। আফরোজ রূপা, যমুনা নিউজ।